কবিতা:- অমাবস্যা, কলমে:- ডা: আব্দুল বাসেত। আকাশ থাকে আচ্ছন্ন ঘন আধারে অমাবস্যার রাতে, তেমন কালো আধার ছেয়ে গেছে ভারতের আকাশে। চারিদিকে দুর্বল মানুষ হচ্ছে নির্যাতিত, ধর্মের নামে সংখ্যালঘু মানুষ আজ অত্যাচারিত। যত্রতত্র গণপিটুনিতে পাওয়া যায় নিরীহ মানুষের মৃত্যুর খবর। অন্যায় অবিচারে ভরে গেছে আমাদের শহর। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় কাটাচ্ছে দিন। ধর্মের ধ্বজাধারীদের উৎপাত সীমাহীন। কে জানে কখন তার ওপর চড়াও হয় দুষ্কৃতী। নেই আইনের শাসন, চলছে সন্ত্রাসের দাপাদাপি। নারীরা হচ্ছে রাস্তাঘাটে কর্মক্ষেত্রে ধর্ষিতা, ধর্ষকরা পায় না উপযুক্ত সাজা। অন্যায়ের বিরুদ্ধে যে হয় সোচ্চার, বিনা অপরাধে তার ঠিকানা হয় কারাগার। আমরা চাই বন্ধ হোক এই সন্ত্রাসের রাজত্ব, আইনের বেড়াজালে ধরা পড়ুক দোষী দুর্বৃত্ত। একদিন দূর হবে এই অমাবস্যা, আসবে আলোয় ভরা পূর্ণিমা। ভারতের আকাশ হবে অন্ধকার মুক্ত, স্বচ্ছ আলোকিত, এই আমাদের আশা।